হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়ালে। তো আজকের এই টিউটোরিয়ালে আজকে আমরা ওয়েডিং শোর কিছু ইফেক্ট সম্পর্কে জানবো এবং এভাবে আমরা ধীরে ধীরে পার্ট বাই পার্ট আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব। তো আজকে আমরা কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স এবং সেই সাথে কিছু ইফেক্ট সম্পর্কে কথা বলবো। আমি রিসেন্ট যে প্রজেক্টটাতে কাজ করেছিলাম, যে লাট সম্পর্কে আমরা কথা বলছি, সেটা কিন্তু ওই ভিডিওটার মধ্যে কিছু আমি ট্রানজেকশন ইউজ করছি, তো তার ভিতর থেকে কিছু জাস্ট যেগুলো আর কি শেয়ার করলে না সেগুলো আমি শেয়ার করবো এবং অ্যাডভান্স লেভেলের যে ট্রানজেকশনগুলো আছে সেগুলো কিভাবে ইউজ করছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমরা বেশ কয়েকটা ইফেক্ট সম্পর্কে জানবো বা ট্রানজেকশন সম্পর্কে জানবো এবং সেই সাথে একটা টিপস সম্পর্কেও জানার চেষ্টা করবো। তো আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন এবং সেই সাথে আরেকটি কথা বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো please hit the subscribe button এবং সেই সাথে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো welcome back. তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রো সফটওয়্যারটি অলরেডি কিন্তু ওপেন অবস্থায় আছে এবং কিছু ফুটেজ কিন্তু আমি এখানে কিন্তু ইনপুট করে নিয়েছি এবং দেখা যাচ্ছে কিন্তু অনেকগুলো লেয়ার কিন্তু এখানে আছে। মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং সেই সাথে এগুলোকে ক্রিয়েট করে দেখাবো। তো শুরুতে আমরা যদি প্রথম যদি আসি, আমাদের যে প্রথম যে ট্রানজেকশনটা আমি এখানে যে দিয়েছিলাম সেটা হচ্ছে, আমি এখান থেকে যদি এখানে যাই দেখা যাচ্ছে ক্রস ডিসলভের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ইফেক্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনার এখানে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু এটা হবে না, এটা জাস্ট একটু ম্যানুয়ালি করতে হবে। তো কিভাবে করবেন সেটা আমি এখন দেখানোর চেষ্টা করবো। তো ওকে, আমাদের এটা হলো আমাদের সেই ফুটেজটা। এখন আমি কি করব, আমি এখান থেকে এটাকে ওই ইফেক্টটা কিভাবে ক্রিয়েট করতে হয় আমি আবারও আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমি যদি এখানে দেই, দেখেন সরি আমি এখানে দেই, দেখতে পাচ্ছেন এই যে এই ইফেক্টটা কিভাবে দেবো। তো এটা করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমত আমরা যে অংশটুকু থেকে আমরা এই ট্রানজেকশনটা ব্যবহার করতে যাচ্ছি তার আগ পর্যন্ত আমরা কি করব, এটাকে কাট করে দেবো। তো ধরুন আমরা এখানে একটু একটু জুম করে নিতে হবে। যেমন জুম করার পর আমরা প্রথমত একটা কাজ করতে হবে, আমাদের ফ্রেম একটু হিসাব করে কাজ করতে হবে। যখন আমরা ফ্রেম হিসাব করে কাজ করব তখন আমাদের কি হবে, আমাদের এই যে ট্রানজেকশনগুলো খুব সুন্দরভাবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমি এখান থেকে প্রায় 10 ফ্রেম আগে আমাদের এইটাকে কাট করব। আমি এখান থেকে এটাকে কাট করে এখানে দেখতে পাচ্ছি এই যে 34 05 এবং এখান থেকে 10 দেখতে পাচ্ছেন, এই যে আমি এখান থেকে 10 ফ্রেম আগে এটাকে কাট করলাম। ওকে, আমি এখান থেকে এটাকে কাট করে দেই। কাট করার জন্য আমরা এখান থেকে রেজর টুলটা সিলেক্ট করে জাস্ট এখানে কাট করতে পারি। তো আমার এখানে শর্টকাট দেওয়া আছে, জাস্ট এক ক্লিকে এখানে কাট হয়ে যায়। তো শর্টকাট সম্পর্কে যদি একটু জানতে চান তো আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে আমার যেভাবে আমি শর্টকাটগুলো ইউজ করি, ওস্তাদ শাহেদ ভিএফএক্স, তো উনি যেভাবে ইফেক্টগুলো বা উনি যেভাবে শর্টকাটগুলো ইউজ করে আমার কাছে সেম জিনিস আছে, আপনারা জাস্ট যদি বলেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, তো এখন আমরা কি করব, আমি জাস্ট এখান থেকে এটাকে উপরে উঠাই দিলাম। এখন আমি নিচের মধ্যে আমাদের যে ফুটেজটা আছে সেটাকে এইভাবে ড্রাগ করে নিয়ে আসবো। ড্রাগ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো পরিবর্তন বা কিছু হয় নাই। আমাদের একটা প্রথম ইফেক্টটা ইউজ করতে গেলে আমরা কি করবো, আমরা এখান থেকে ইফেক্টে যাব, যার পর আমরা এখানে লিখবো গ্রেডিয়েন্ট। আমরা জাস্ট এখানে লিখবো গ্রেডিয়েন্ট।
গ্রেডিয়েন্ট। ওকে, তো গ্রেডিয়েন্ট লেখার পর ট্রানজিশনের অধীনে আমরা কিন্তু গ্রেডিয়েন্ট ওয়াইপ নামে কিন্তু একটা ইফেক্ট পেয়ে যাবো। জাস্ট আমরা কি করবো, আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে প্রথমত আমরা যদি ইফেক্ট কন্ট্রোল প্যানেলে যাই, ইফেক্ট কন্ট্রোল প্যানেলে আসার পর আমরা দেখতে পাচ্ছি গ্রেডিয়েন্ট ওয়াইপ কিন্তু একটা এফেক্টস এখানে কিন্তু যুক্ত হয়েছে। এখন আমরা কি করবো, এই ট্রানজিশনটাকে আমরা একটু অ্যানিমেটেড করব। অ্যানিমেটেড করতে গেলে আমরা কি করবো, জাস্ট আমরা এখানে যদি এখানে একটা কে ফ্রেম দিলাম, দেওয়ার পর আমরা লাস্ট ফ্রেমে আসার পর আমরা জাস্ট এটাকে ধরুন 50 বা 60 করে দিলাম। তো আমি এখান থেকে 60 করে দিই, তাহলে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু এই যে সুন্দর কিন্তু হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এখানে একটা ব্যাপার হলো পিক্সেলগুলো কিন্তু ফেটে ফেটে যাচ্ছে, এখানে স্মুথের ব্যাপারটা নাই। এই স্মুথটা করতে গেলে আমরা জাস্ট এই যে এখানকার যে পার্সেন্টেজটা আছে এটাকে আমরা জাস্ট 30 বা 45 বা এরকম যদি করে দেই, দেখা যাচ্ছে যে এটা স্মুথ হয়ে যাচ্ছে। এখন যদি এটাকে একটু প্লে করি, দেখেন এই যে আমরা যদি প্লে করি, এই যে খুব সুন্দর কিন্তু একটা ব্যাপারটা হয়ে গেল। আপনারা যদি একটু বিফোর আফটার করে দেখি, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার কিন্তু হয়ে গেছে। এখন যদি আবার দেখাই, দেখেন এই তো এইভাবে কিন্তু এই ট্রানজিশনটা আমি ওখানে ক্রিয়েট করেছি। তো সেকেন্ড ট্রানজিশনটা এখন আমরা দেখবো যে আসলে সেকেন্ডটা আমরা কিভাবে ক্রিয়েট করছি। সেকেন্ডটা হলো আমি এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখা যাচ্ছে এই যে লাইটিং বা ফ্ল্যাশিং ইফেক্ট কিন্তু অনেক ভিডিওর মধ্যে আমরা হরহামেশাই কিন্তু দেখতে পাই যে এই এফেক্টটা থাকে। তো এটা এমনিতে নর্মালি আছে, কিন্তু কথা হচ্ছে ম্যানুয়ালি যখন আপনারা এটাকে তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনার খুব সুন্দর একটা কিন্তু ভালো মানের একটা ভাইব কিন্তু নিয়ে আসতে পারবেন। তো সেজন্য আমি কি করবো, এখানে ম্যানুয়ালি এটা ইউজ মানে ক্রিয়েট করে দেখাবো। তো সেক্ষেত্রে আমরা কি করবো, আমি এখান থেকে এটার মধ্যে ইউজ করি, আমি জাস্ট এই এখানে ইউজ করে দেখাই। তো এখান থেকে এই ট্রানজিশনটা অর্থাৎ আমাদের এখান থেকে ফুটেজটা পরিবর্তন হলো। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেবো। সেজন্য প্রজেক্টে গেলাম, প্রজেক্টে যাওয়ার পর আমরা একটা এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। অ্যাডজাস্টমেন্ট লেয়ার কিভাবে নিতে হয় সেজন্য আমরা কি করবো, আমরা এখানে নিউ আইটেম, দেন আমি এখান থেকে কি করব, অ্যাডজাস্টমেন্ট লেয়ার জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করলে হবে। তো আমরা অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, জাস্ট আমি জাস্ট এটাকে ড্রাগ করে এনে আমাদের এখানে বসাই দেবো। ওকে, সেম দূরত্ব রেখে আমরা জাস্ট দুই পাশে কাটিং করে দেবো। এরপর এখন আমরা কি করব, আমরা এখান থেকে এখন আমরা কি করব, আমরা এখানে একটা ইফেক্ট অ্যাপ্লাই করব। সেজন্য আমরা এখানে ইফেক্টে যাবো, আবার আমরা এখানে লিখবো প্রোপাম, ওই যে অ্যাডজাস্টের অধীনে প্রোকাম। তা আমি জাস্ট এখান থেকে কি করবো, জাস্ট এখান থেকে এটাকে ড্রাগ করে এনে এখানে দেবো। তো দেওয়ার পর কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এখন আমরা কি করবো, এটাকে কে ফ্রেম করব। তো কে ফ্রেম করার জন্য আমরা কি করব, জাস্ট এখানে ব্রাইটনেসটাকে আছে এখানে জাস্ট ক্লিক করব। জাস্ট এখানে আসার পর আমরা এখানে দেখবো 60 বা 70, 60 করে দেই। আমরা এখান থেকে শেষ পর্যায়ে আসে জাস্ট এটাকে 0 করে দেবো, ঠিক আছে। এখন যদি আমরা এখানে একটু প্লে করি তাহলে দেখেন, প্লে করি, তো এই ইফেক্টটা কিন্তু ইউজ করা হয় বিভিন্ন মিউজিক ভিডিওগুলোর মধ্যে, আপনারা কিন্তু দেখে থাকবেন। এখন আরো যদি প্রাবন্ত করতে যাই তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ইফেক্ট দিতে পারি, সেটা হলো ক্রস ডিজলভ। আমরা এখানে যদি দেখি ক্রস ক্রস ডিসলভ, আমি এখানে ক্রস ডিসলভ, এই যে এটা অধীনে জাস্ট এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করলাম, ডাবল ক্লিক করে এখানে রেখে জাস্ট 10 করে দিলাম। এখন যদি প্লে দেই, এই যে খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার কিন্তু, অর্থাৎ স্মুথ একটা ব্যাপার কিন্তু এখানে ক্রিয়েট হইলো। এখন যদি আপনারা যদি প্রথম থেকে দেখেন, আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই তো এই হলো ব্যাপার, এইভাবে এটা কিন্তু ক্রিয়েট করা হয়। ওকে, তো সেকেন্ড আমরা কাজ করি, সেকেন্ড কাজটা হলো এই যে এটা করা হয়, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথমের দিকে যখন ভিডিও শুরু হয় স্টার্টিং পয়েন্টে কিন্তু আমরা এটা কিন্তু দিতে পারি। এখন কিভাবে করব সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি এখান থেকে সবগুলো ইফেক্ট এখান থেকে কেটে দিই। ওকে, কেটে দেওয়ার পর এখন আমি কি করব, আমি এখান থেকে আমরা দুটো লেয়ার উপরে উপরে নেব, আমরা এভাবে একটা লেয়ারের মধ্যে নেওয়ার পর আমরা কি করব, এটাকে একটু অ্যাডজাস্ট করব। জাস্ট এভাবে দেবো, এটাকে এভাবে দেবো, এতটুকুই দিলাম, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, এতটুকুই দিলাম। এখন আমরা কি করব, আমরা এখানে সেই কাজটি করার চেষ্টা করব। এখন এখানে যদি আমরা দেখি স্প্লিট করার পর দেখা যাচ্ছে আমাদের কিন্তু এখানে একটা মাঝখান দিয়ে একটা কিন্তু ফুটেজের একটা অংশ দেখা যাচ্ছে। তো এটাকে একটু স্মুথ করার ক্ষেত্রে আমরা এটাকে মাস্কিং করতে পারি। তো এজন্য আমরা উপরের যে ফুটেজটা আছে এই উপরে এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে এই যে পেন টুলটা সিলেক্ট করার পর জাস্ট এইভাবে একটা মাস্কিং করে দেবো আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু করে ফেলছি। এখন আমরা এটাকে একটু কোনাচি অ্যাঙ্গেল করে দেবো, যাতে করে এটা দেখতে অনেক সুন্দর মনে হবে। দেখাই কিভাবে করে দিলাম। এরপর আমি একটু ফেদার অ্যাপ্লাই করে দেবো, তাহলে স্মুথের যে ব্যাপারটা সেটা কিন্তু হবে। এখন যদি এটাকে একটু প্লে করি তাহলে দেখেন এই সুন্দর কিন্তু এইটা ডাবল এক্সপোজার বা বিভিন্ন ক্ষেত্রে এটা খুব চমৎকার কিন্তু ভাই বানে। এখন কথা হচ্ছে এই ফুটেজের জন্য কিন্তু এখানে একটু ব্যাপারটা এদিক সেদিক মনে হচ্ছে, কারণ কথা হচ্ছে এটা একটু ডার্ক টাইপের ফুটেজ, তো সেই ক্ষেত্রে একটু ভিন্নতা থাকতে পারে। যখন আপনারা ইউজ করবেন একটু দেখবেন যে যেখানে আলো বেশি আছে এই ধরনের যখন ইফেক্ট বা স্কাই যেখানে আছে বা স্কাই যদি থাকে তাহলে আরো ভালো এক্সপোজারটা ব্যাপার, এই জিনিসটা খুব ভালোভাবে বোঝানো যায়। ওকে, তো এখন আমরা কি করব, জাস্ট আমরা এখন কি করব যে ইফেক্টটা ক্রিয়েট করতে গেলে আমরা এইটাকে নেক্সট করব। সো সেজন্য আমি রাইট বাটন ক্লিক করে জাস্ট এই যেখান থেকে নেক্সট, এটাকে নেক্সট করলাম। নেক্সট করার পর আমি জাস্ট এটাকে উপরের লেয়ারে উঠাই দেবো, উপরের লেয়ারে উঠাই দিলাম। এবং আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে প্রজেক্টে যাব, যাওয়ার পর আমরা এখানে একটা কালার ম্যাট নেব। তো সেক্ষেত্রে রাইট বাটন ক্লিক করে জাস্ট আমরা এই নিউ আইটেম, আইটেম থেকে কালার ম্যাট, দেন ওকে। এখানে আমরা বিভিন্ন কালার নিতে পারি। তো আমি এখান থেকে ধরুন আমরা এই টাইপের একটা কালার নেই, পিঙ্ক টাইপের একটা কালার নিলাম। ওকে, তো এখন আমরা কি করব, জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট এখানে বসাই দেবো। দেওয়ার পর আমি কি করব, জাস্ট এটাকে এখান থেকে এই পর্যন্ত কাট করে দেবো। ওকে, কাট করা হয়ে গেলে এখন আমরা কি করব, উপরে যে নেস্ট করা যে লেয়ারটি আছে এটাকে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিচের লেয়ারের সাথে নিচের লেয়ারের অর্থাৎ মাঝখানে আমরা কি করবো একটু ভালো করে বোঝেন। নিচের লেয়ারে আমাদের নেক্সট কি তো ভিডিওটা থাকবে, তারপরের লেয়ারে আমাদের একটা কালার ম্যাট থাকবে, আবার তারপরের লেয়ারের মধ্যে কি থাকবে, আমাদের নেক্সট করা ওই ভিডিওটি থাকবে। এরপর কি করব, আমরা এটাকে একটু জুম আউট করে ছোট করে দেবো। ধরুন আমরা এটাকে উপরে উঠাই দিলাম। ওকে, এরপর আমরা কি করব, আমরা এটার যে কালার ম্যাটের যে অপাসিটিটা আছে সেটাকে আমরা একটু কমাই দেব। কমানো হয়ে গেলে এখন যদি দেখি তাহলে কিন্তু খুব, এখন যদি আমরা এখানে একটা অ্যানিমেটেড করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে এটা ধরলাম, কে ফ্রেম দিলাম, কে ফ্রেম দেওয়ার পর আমরা প্রথম ফ্রেমে আসার পর জাস্ট আমরা এখান থেকে দিলাম, এই যে কি হলো, এই যে তাহলে একটা সুন্দর একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হলো। এখানে আসার পর বসলো এবং আমরা এখানে একটা টাইটেল দিতে পারি। তো আমি এখান থেকে এই টাইটেলটা এখানে দেই, এভাবে টাইটেলটা বসে। টাইটেল কিভাবে বসাইতে হয় সেটা তো আপনারা অনেকে জানেন, তো এটা দেখাইলাম না। টাইটেল এখানে একটা বসাই দিবেন। তো আরেকবার একটু দেখছি, এখন যদি আবারও ফেলে দিই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়েছে। ইফেক্ট বলবো না, জাস্ট একটু ক্রিয়েটিভিটি একটু ব্যাপার বললে আপনারা কিন্তু এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। ওকে, তো সেকেন্ড আসি এখন আমরা একটু অ্যাডভান্স লেভেলের যে ট্রানজেকশনগুলো বর্তমানে যে ট্রেন্ডিং চলতেছে আর কি, ট্রেন্ডিং এর যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে একটা ফুটেজ আগে আসতেছে, তারপরে দেখা যাচ্ছে মডেল আসতেছে, তারপর ভিডিওটা শুরু হইতেছে। যেমন আমি এখানে একটা ক্রিয়েট করে ফেলছি, যেমন আমি আপনাদের দেখাই, আমি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়েছে। এই যে এই ইফেক্টগুলো কিভাবে করে বা এটা কিভাবে, এটা ইফেক্ট বলা, এটা ইফেক্টের মধ্যেও পড়ে না, জাস্ট একটু মাস্কিং বলা হয়, এগুলোকে অ্যাডভান্স লেভেলের মাস্কিং বলা হয়। তো নিখুঁত মাস্কিং কিভাবে করতে হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে এটাকে কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমি কি করবো, আমি প্রথম এই যে এটা যেহেতু আমাদের পরের ফুটেজ, তো এটার একদম প্রথম ফ্রেমে চলে আসবো। আসার পর আমরা কি করবো, আমরা এখানে একটা এক্সপোর্ট ফ্রেমটা করে নেব। তো সেজন্য আমি কি করবো, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করা হয়ে গেলে এখন আমরা কি করবো, আমাদের কিন্তু এটা কিন্তু ডেস্কটপে সেভ হবে। আমি এখান থেকে আবার দেখাচ্ছি, এই ডেস্কটপে এটা ক্লিক করার পর এই যে পাথ আমার কিন্তু এখানে দেওয়া আছে, আপনার জাস্ট এখানে কি করে ব্রাউজে ক্লিক করে আপনার যেখানে এই যে ডেস্কটপে নিলাম, ডেস্কটপে নিলাম, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা কিন্তু সেভ করে ফেলছি আর কি। এখন আমরা কি করবো, আমরা এটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ ফটোশপ, আমরা এটা ফটোশপে ওপেন করব। ফটোশপে ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে প্রপার্টিতে যাব, তার আগে আমাদের লেয়ার প্যালেটে যাইতে হবে। দেন আমরা এখানে কন্ট্রোল জে বাটন প্রেস করে ডুপ্লিকেট করার পর আমরা জাস্ট এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড আমরা জাস্ট এটাকে ক্লিক করে দেবো। তো রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাবজেক্টটা এখান থেকে রিমুভ করে ফেলছে। এখন এই মাস্কিং আইকনে ক্লিক করা, ব্রাশ টুলটা সিলেক্ট করার পর জাস্ট আমরা এটাকে এভাবে মিশাই দেবো। অর্থাৎ একটা মাস্কিং বা পেন টুল দিয়ে আপনারা অবজেক্টটাকে আলাদা করবেন। করার পর ফাইলে যাবেন, দেন আমরা এখান থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ করার পর ডেস্কটপ, দেন আমি এখান থেকে পিএনজি, জাস্ট এই যে পিএনজি, জাস্ট সেভ। ওকে, এখন আমরা আবারও আসি আমাদের প্রিমিয়ার প্রোতে। প্রিমিয়ার প্রোতে আসার পর জাস্ট এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখান থেকে ডেস্কটপে গেলাম, এই যে ফুটেজ জাস্ট এটাকে নিলাম। নেওয়ার পর আবারও আমরা কি করবো, এটাকে ড্রাগ করে নিয়ে এসে আমরা জাস্ট এইভাবে বসাই দেবো। তো আমি এখান থেকে দিলাম। এখন আমরা কি করব, এটাকে আরো একটু বাড়াই দেই। এখন আমরা কি করব, আমরা এখানে প্রথম ফ্রেমে চলে আসবো। আসার পর আমরা কি করবো, এটার স্কেলটা একবার ডাউন করে দেবো, তো কে ফ্রেমটাকে অন করে দেবো পজিশনের, এবং এখানে মাঝ বরাবর আসার পর আমরা এখানে জাস্ট রিসেট করে দেবো। তাহলে কি হবে, এখন দেখেন এই ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। তো এভাবে কিন্তু এই ধরনের কাজগুলো করা হয়। তো এভাবে আমরা কিন্তু চাইলে কিন্তু খুব সহজেই এই ধরনের ইফেক্টগুলো ব্যবহার করতে পারি। তো এভাবে আমরা পার্ট বাই পার্ট আমরা অ্যাডভান্স লেভেলের দিকে যাব। তো আশা রাখি এই ভিডিওটি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তো যদি একটু উপকৃত হন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো টিউটোরিয়ালে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।